আচ্ছা, এই দু হাজার পঁচিশ সালে আপনি একটা বাইক নিতে যাচ্ছেন, এবার আপনি কনফিউজ আছেন যে একশো পঁচিশ সিসির বাইক নিব না একশো পঞ্চাশ সিসির একটা বাইক নিব। তো এই দুটো বাইকের মধ্যে সুবিধা অসুবিধা কী রয়েছে এবং আপনার জন্য কোন বাইকটা পারফেক্ট হবে সেটা এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু পুরোপুরি জানতে পারবেন। তো সেই জন্য ভিডিওটা না কেটে কুটে পুরোপুরি শেষ পর্যন্ত দেখুন, সব কিছু কনফিউজ আপনার দূর হয়ে যাবে। আর এরকম টাইপের আরও বাইক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও কিন্তু প্রেস করে দেবেন। তো চলুন বেশি কথা না গিয়ে মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আচ্ছা, সবার প্রথমে একশো পঁচিশ সিসি বাইকের কথা বলি, মানে এই একশো পঁচিশ সিসি বাইকের সুবিধা কী রয়েছে। দেখুন, সবার প্রথমে যে এই বাইকগুলো যারা ব্যবহার করে তারা কি রোজ অফিস যাওয়া বা কলেজ বা সিটি রাইডের জন্য কিন্তু তাদের জন্য এই বাইকটা পুরোপুরি আদর্শ একটা বাইক। কারণ সবসময় আপনারা রোজগার, কলেজ, অফিস, আপনাদের হচ্ছে সিটি রাইড, এর জন্য কিন্তু একবারে পারফেক্ট হতে চলেছে বা এই বাইকটা একেবারে পারফেক্ট। এবার মেন মেন সুবিধাগুলো বলে দিই। একশো পঁচিশ সিসি যদি আপনি একটা বাইক নেন, আপনারা কি কি সুবিধা পাবেন সেই বাইকটা নেওয়ার পরে। দেখুন, সবার প্রথম এক নম্বর যেটা আপনারা সুবিধা পাবেন সেটা হলো এই বাইকে কিন্তু মাইলেজ পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার কিন্তু দেয়। মানে এক লিটার তেলে আপনারা পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার কিন্তু যাবেন। প্রতিটা কিন্তু যে একশো পঁচিশ সিসি বাইকগুলো রয়েছে সেগুলো কিন্তু মাইলেজ আপনারা এরকমই পাবেন। এরপরে দুই নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হলো কি, কম বাজেটের মধ্যে একটা ভালো বাইক। যদি আপনাদের বাজেট একেবারে কম হয় তাহলে কিন্তু আপনারা এই একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে যেতে পারেন। তারপর তিন নম্বর যে আর একটা সুবিধা রয়েছে, যারা একশো পঁচিশ সিসি বাইক নেবেন তাদের কী হবে, বাইকটা কিন্তু হালকা পাবেন। এতে কী হবে, যারা নতুন রাইডিং করছেন বা নতুন বাইক চালানো শিখেছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। ঘোরানো, এদিকে ওদিক যাওয়া কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। বাজারের মধ্যে অনেক সময় হয় না যে জামের মধ্যে পড়ে গেলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাইকটা কন্ট্রোল করা বা আপনাদের এদিক ওদিক যাওয়া কিন্তু সুবিধা হবে, কারণ এই বাইকের ওজনটা কিন্তু একবারে হালকা রয়েছে। তো এই দিক থেকে কিন্তু এই বাইকটা কিন্তু পারফেক্ট। তারপরে কম মেনটেন্যান্স কিন্তু এই বাইকের খরচ, মানে হচ্ছে এই বাইকে দেখুন সার্ভিসিং বলুন, আবার স্পেয়ার পার্টস বলুন, যে কোনো কিছু রয়েছে সেগুলো কিন্তু খরচ অনেক কম। এক কথা কিন্তু সস্তা সব কিছু আপনাদের হয়ে যাবে। তো আপনারা যদি একশো পঁচিশ সিসি বাইক নেন তাহলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনারা অ্যাডভান্টেজ পাবেন, যে হচ্ছে বাইকের সার্ভিসিং, আপনাদের হচ্ছে স্পেয়ার পার্টসের যে দাম, এগুলো কিন্তু সব কম দাম রয়েছে। আর লাস্ট যে ব্যাপারটা রয়েছে সেটা হলো কি, যাদের বাড়ি একেবারে শহর, যেখানে সবসময় ট্রাফিক পড়ে, সেই জায়গার জন্য কিন্তু এই বাইকটা পারফেক্ট। কারণ সিটি রাইড যেহেতু প্রথমে বললাম, এবং ট্রাফিকের মধ্যে বাইকটা কিন্তু চালানো খুবই সহজ হয় এই একশো পঁচিশ সিসি বাইকগুলো, কারণ এটা রেঞ্জও কম থাকে, মানে টানটা বাইকে কম রয়েছে, এক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। তো এগুলো তো সুবিধা বলে দিলাম। এবার দেখুন প্রত্যেকটা বাইকের সুবিধা এবং অসুবিধাও রয়েছে। তো এবার আমি অসুবিধাগুলো বলে দিই। একশো পঁচিশ সিসি বাইক যদি আপনারা নেন, দেখুন অসুবিধা সবার প্রথমে আপনার বাইকের টান কিন্তু সেরকম বুঝতে পারবেন না। বাইকের টান আদার্স যেগুলো একশো পঞ্চাশ সিসি, একশো ষাট সিসি বাইকে একটা টান রয়েছে, ঠিক আছে, টর্ক বেশি থাকে। তো এই একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে সেই টর্কটা আপনার বেশি পাবেন না। বাইকে কিন্তু যে আপনার যদি হট পিক আপ চান তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব না, এটা কিন্তু আপনারা পাবেন না। এবং আপনারা দেখবেন এই বাইকটা নেওয়ার পরে আপনার স্পোর্টি যে ফিলটা সেটা কিন্তু পাবেন না। দেখুন এনএস একশো পঁচিশ সিসিরও আছে এবং এনএস দুইশোরও আছে এবং একশো ষাটেরও আছে। দেখবেন যেটা একশো পঁচিশ সিসি সেটা কিন্তু ফুল স্পোর্টি লুকটা কিন্তু আপনারা কিন্তু মিস করবেন, একটু হলেও কিন্তু মিস করবেন। তো পুরোপুরি কিন্তু স্পোর্টি লুকটা আপনারা কিন্তু পাবেন না। এছাড়া হাইওয়েতে রাইড করা কিন্তু একটু মুশকিল হয়ে যায়, যখন পাশ দিয়ে কোনো বড় গাড়ি যায় বাইকটা একটু হালকা থাকার কারণে এই গাড়িটা কিন্তু কেঁপে ওঠে বা চাকাটা ভেসে যায়, ঠিক আছে। তো সেই জন্য আপনারা ভাববেন যদি আপনারা সবসময় হাইওয়েতে যাওয়া আসা করেন তো এই পঁচিশ সিসি বাইকটা আপনাদের কিন্তু সমস্যা ফেলতে পারে। তো এটা আপনারা কিন্তু দেখে নেবেন। তাছাড়া কিন্তু বাইকটা পারফেক্ট। তো এবার আমরা কথা বলি যে একশো পঞ্চাশ সিসি যদি বাইক নেন তাহলে আপনাদের কী কী সুবিধা কী কী অসুবিধা রয়েছে। দেখুন, সবার প্রথমে আমি এক নম্বরে যেটা রাখতে চাই সেটি হলো কি, আপনি যদি একশো পঞ্চাশ সিসি বাইক নেন তাহলে আপনারা পাওয়ার পাবেন, সাথে আপনারা ভালো স্পিড পাবেন এবং আপনার একটা স্পোর্টি বা ভালো একটা লুক কিন্তু পাবেন। তো এটা কিন্তু সবার প্রথম চলে আসলো। তারপর যে ব্যাপারটা আছে, আপনারা যদি একশো পঞ্চাশ সিসির একটা বাইক নেন তাহলে এই বাইকের মধ্যে আপনারা কিন্তু ফুল স্পোর্টি লুক একটা পাচ্ছেন। দুই নম্বর তারপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো কি বাইকটা পাওয়ার ভালো এবং আরও একটা ব্যাপার আছে, মানে সুবিধাগুলো বলছি। তারপরে আছে আপনার হাইওয়েতে, মানে হাইওয়েতে আপনারা যখন যাবেন সেটা কিন্তু ভালো আপনারা কমফোর্টভাবে চালাতে পারবেন, কারণ বাইকটা ভার হয়, এক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মতো সুবিধাজনকভাবে চালাতে পারবেন, পাশ দিয়ে কোনো গাড়ি গেলেও সেরকম কিন্তু সমস্যা হবে না। এছাড়াও সেফটি ফিচার্স কিন্তু সবথেকে বেশি, যদিও একশো পঞ্চাশ পঁচিশ সিসির বাইকের মধ্যেও রয়েছে। তাছাড়াও আমি একটু বলে দিই যে একশো পঁচিশ পঞ্চাশ সিসি যে সেফটি মানে এবিএস বা আপনার ব্রেকিং সিস্টেম সেটা কিন্তু অনেক ভালো হয় একশো পঁচিশ সিসির তুলনায়। তো আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু পেয়ে যাবেন। এবার আমি কথা বলি শর্ট ফর্মে যে হচ্ছে এই বাইকে অসুবিধা কী রয়েছে। দেখুন, অসুবিধা সবার প্রথমে এটাই রয়েছে, অসুবিধা বলবো না, এটা মনে করেন আপনাদের ওই দুটো বাইকের মধ্যে কম্পারিজন করলে মানে কম্পারিজন করলে যেই ফলগুলো আসছে সেটা আমি বলছি। তো ব্যাপার হলো প্রথমত আপনার মাইলেজ কম পাবেন। তো আগেরটা যেমন পঁয়ষট্টি বা পঞ্চাশ মাইলেজ পাবেন, সেটা মোটামুটি আপনারা ধরে নেন চল্লিশ বা পঞ্চাশ এরকম কিন্তু মাইলেজ পাবেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমই কিন্তু মাইলেজ পাবেন, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আপনার মাইলেজ পাবেন একশো পঞ্চাশ সিসি বাইক যদি নেন। তাছাড়া আপনারা কিন্তু যে খরচ মানে আপনার মেনটেন্যান্স খরচা আছে সেটা কিন্তু আগের মানে একশো পঁচিশ সিসির তুলনায় কিন্তু অনেক বেশি রয়েছে এবং বাইকের কিন্তু দামটা একটু বেশি হয়, মানে একশো পঁচিশ সিসি যে দাম রয়েছে তার থেকে কিন্তু তুলনামূলক অনেকটা বেশি রয়েছে একশো পঞ্চাশ সিসির বাইক। তো এক কথায় একশো পঞ্চাশ সিসি যদি বাইক আপনারা নেন তাহলে কিন্তু মেনটেন্যান্স খরচ অনেক বেশি রয়েছে একশো পঁচিশ সিসির তুলনায়। তো এবার আপনি বলুন এগুলো বাইকের মধ্যে আপনারা একশো পঁচিশ সিসি না একশো পঞ্চাশ সিসি বাইক নেবেন, সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবশেষে আমার ওপিনিয়ন হলো এটাই যে আপনারা যদি প্রত্যেকদিন যাওয়া আসার জন্য একটা বাইক খুঁজছেন, যে আপনাদের হচ্ছে কলেজ বা আপনারা হচ্ছে অফিসে যাচ্ছেন বা কোনো কাজে যাচ্ছেন, তাহলে একশো পঁচিশ সিসি বেস্ট, কারণ এর মধ্যে মাইলেজও আপনারা বেশি পাবেন, মেনটেন্যান্স খরচা কম রয়েছে। আর আপনারা যদি চাচ্ছেন না একটা স্পোর্টি লুক, একটু আমি লং ট্যুরেও যাবো, তাহলে আপনারা কিন্তু একশো পঞ্চাশ সিসির মধ্যে যেতে পারেন। তো আশা করি আপনাদের বুঝাতে পারলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, যারা নতুন মধ্যে আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you, take care, bye bye.